নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে বানাবো তালের বড়া। তবে বন্ধুরা দেখতে থাকো, সাথে থাকো, আর আমি তালের বড়াটা বানাতে থাকি। বন্ধুরা তালের বড়া বানাতে কি কি নিয়েছি সরঞ্জাম দেখে নাও। বন্ধুরা প্রথমে তো তাল লাগবেই, এটা তাল নিয়েছি, আর এদিকে নিয়েছি ময়দা, এদিকে নিয়েছি সুজি আর চালের গুঁড়ো আর চিনি, আর এদিকে নারকেল কুড়া নিয়েছি। তবে তালটা আমি মুখটা ছাড়িয়ে, খোসাটা ছাড়িয়ে তালের পালটা বের করে নিই। দেখো বন্ধুরা, তিনটে তালের আটি আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবারে আমি তালের পাল বের করে নেব। কি করে বের করছি দেখো। এই দেখো বন্ধুরা, এই দেখো, একটু জলও দিইনি। তবে বন্ধুরা এভাবে আমি বের করে নিচ্ছি তালের পাল। বন্ধুরা আমার যেটুকু তালের পাল লাগবে আমি সেটুকু করে নিয়েছি। প্রথমে দেব সুজি, তারপর দেব চালের গুঁড়ো, তারপরে দেব একটু ময়দা, এখানে নিয়েছি নারকেল কুড়া, আর দিয়ে দেব পরিমাণ মতন চিনি। এবার জল দিয়ে আমি মেখে নেব।
বন্ধুরা আমার মাখানো হয়ে গেছে সব সরঞ্জাম দিয়ে। এবার আমি ঢেকে রেখে উনুনটা ধরিয়ে নেব। কড়াইটা বসিয়ে নিলাম। বন্ধুরা কড়াইটা গরম হয়ে এসেছে, এবার আমি তেলটা দিয়ে দেব, সাদা রিফাইন তেল। বন্ধুরা তেলটা গরম হওয়ার অপেক্ষা করছি। বন্ধুরা তেলটা গরম হয়ে এসেছে, এবার আমি একে একে ভেজে নেব। বন্ধুরা দেখতেই পেলে ঝটপট বানিয়ে নিলাম তালের বড়া দশ মিনিটে। যদি বন্ধুরা ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক করো। আর আজকের জন্য টাটা।